সিলেটের বন্যা পরিস্থিতির কোথাও কোথাও উন্নতি হয়েছে, আবার কোথাও অপরিবর্তিত আছে। তবে আজ শনিবার সকাল নয়টা পর্যন্ত জেলার সুরমা ও কুশিয়ারা নদীর চারটি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়েছে।
সাইডে তো ড্রেন ড্রেন জাম হয়ে গেছে, এর লাগি তো উক্তা পানি উঠে রাস্তাঘাটে পানি। যদি ড্রেন ক্লিয়ার রাখলে আবার হইল এনে।
না, এগুলো কিন্তু নদীর পানি, নদীর।
নদীর পানিও তো উঠে, ড্রেনে দিয়ে মারে, উক্তা মারে, মারিয়া চলে জিও করে। আমরা এই বাজুত আপনার এবং গাঙ্গর গাঙ্গর লেভেল পানি বস্তা মারিয়া তো হয়েছে গাঙ্গর পারে পারে পারে।
নামাজের রাখতে কি মানে আর অনেকের বাসার মাঝে পানি উঠে যার নিচতলা তার কি যারা আছে না, বিশেষ করে আমরা উপশহরও উপশহর যেমন ডি ব্লক, সি ব্লক, তারপরে আপনার ই ব্লক, এরকম মানে ভাই অনেক জায়গায়, বিশেষ করে আমরা উপশহর তো একটু নিচু এলাকা।
সুরমা নদীর পানির ওভার হইয়া ড্রেনের পানি, তো এই পানিগুলা আজকে প্রায় তিন দিন ধরে আমরা দেখলাম যে যে পানি আছে ও পানিও আর বৃষ্টি হইলে বাড়ে। সুতরাং আমরা যে অসুবিধার মাঝে যে একটা আসলে তো এটা প্রধান সড়ক ডি ব্লকের বা উপশহরের প্রায় প্রত্যেকটা রোডও পানির তোলে। তো এই অবস্থায় আসলে আমরা বাসা বাড়িতে যারা আছি বিশেষ করে আমরা খুব অসুবিধার মাঝে আছি।
সিলেটের সীমান্তবর্তী কয়েকটি উপজেলার পানি কমলেও শুক্রবার নগরের পানি বেড়েছে। ইতিমধ্যে নগরের চার হাজার পরিবার বন্যা আক্রান্ত হয়েছে। জেলার গোয়াইনঘাট ও জৈন্তাপুর উপজেলায় পানি অনেকটা কমেছে। অন্যদিকে সিলেট সদর, কানাইঘাট ও জকিগঞ্জে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত আছে।
কাউন্সিলর তো আইয়া এমনি খোঁজ খবর করিয়া গেছেন, দেখিয়া গেছেন। এই পরিস্থিতি তো হাতে পায়ে খাও যাইব মানুষ, তো এইটা এই পানি ছানলে তো আরো মানুষ বেমার পড়বো।
আমরা রে সাহায্য করো, আও দেখো আইয়া দেখলে সাহায্য করো, আইবাই। মানুষের অবস্থা দেখে না, মানুষ বা চায় না। চোর ডাকাই যখন আসন চোরাইন দিয়ে খাইরা বা খাইরা আঞ্জার আঞ্জা আঞ্জার আঞ্জা বস্তার বস্তা করিয়া ডাকাইতর ডাকাই দেখলে ডাকাতি করিয়া খাইরা, কিন্তু খেলুরে বা চায় না, খেলুরে দেখে না।
বাইশ সালে যে বন্যা হয়েছে এরকম পানি না হওয়ার দ্বারা সবাই দোয়া করবা। আর ইনশাল্লাহ এই দুই দিনের যে ওয়েদার পরিস্থিতি পানিও কিছুটা কমে, তো আশা আছে আরো কমার।
বাসার নিচে পানি, বাসার নিচে পানি, অন তো রুজি রুজি করতে পারি নাই। অন তো বাড়ি না রুজি করলাম দুই টাকা উড়ুতা উড়ুতারে লইয়া খাইলাম। অন পানির কারণে গাড়ি তো পারাইতে পারি না, কিচ্ছু না, কোনো খরচ খরচ কিচ্ছু আনন্দ যায় না, কিচ্ছু না।
এদিকে সিলেটের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও সিলেট এক আসনের সাংসদ ডক্টর এ কে আব্দুল মোমেন। নদী খনন না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন, সাথে সবাইকে নদী দূষণ রক্ষায় সচেতন হওয়ার আহ্বান জানান তিনি। পরে তিনি দুপুর একটায় সিলেট সদর উপজেলার খাদিমনগর ইউনিয়নের বাইশটি লাখ বন্যা কবলিত এলাকা পরিদর্শন এবং খাদিমনগর ও কান্দিগাঁও ইউনিয়নের আংশিক এলাকায় ত্রাণ বিতরণ করেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সিলেটবাসীর প্রতি সবসময় আন্তরিক। এবার সিলেট সদর উপজেলা সহ নগরের বিভিন্ন এলাকা অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে প্লাবিত হয়েছে।
প্রধানমন্ত্রীর কাছে প্রতিনিয়ত খবরাখবর রয়েছে, আমরাও তার কাছে বিস্তারিত তুলে ধরে আরও ত্রাণের ব্যবস্থা করব।
দেখেন, এটাই খুব দুঃখজনক। বাইশে বড় বন্যা হলো, তখন তারা সবাই সিদ্ধান্ত নিলেন যে ইমিডিয়েটলি সুলাটো নদী সিলেটের, বৃহত্তর সিলেটের এইগুলো খনন হবে, টাকাও দিয়েছেন। আমার সুরমা নদীর, কুশিয়ারা নদীর খননের প্রজেক্ট হাতে নেওয়া হয়, কাজও শুরু হয়, কিন্তু অল্পদিন কাজ করার পরে বন্ধ হয়ে গেল, একটা না একটা অজুহাতে। এখন পুরো কাজ শেষ হয়নি। কাজটা যদি শেষ হইতো তাহলে পানিটা তাড়াতাড়ি চলে যায়, আমার শহরটা রক্ষা পেত। আমি এই জন্য আমার সিলেটবাসীকে বলবো, আল্লাহর ওয়াস্তে আপনারা নদীতে এই পলিথিনের ব্যাগটা ফেলবেন না, ফেললে পরে আপনাদের অমঙ্গল হয়। তো এইভাবে খেয়াল রাখবেন। পলিথিন আজকে গত দুই বছরে হয় না, এটা অনেক দিন ধরে হচ্ছে, কারণ মানুষ একটু বেখেয়াল, মনে করে নদীতে ফেললেই চলে যাবে, এটা নদীর তরেই পড়ে আছে। এই ব্যাপারে সিলেটবাসী একটু সতর্ক হওয়া উচিত। আর আমি খুব খুশি যে আমাদের কাউন্সিলর সাহেব, মেয়র সাহেব, এখনো আমরা সরকারের তহবিল পাই নাই, না পাওয়া সত্ত্বেও তাদের নিজেদের আয়োজন করে এই যারা অসুবিধায় পড়েছে তার দুর্গতদের সাহায্য করছেন।
পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা আশা করছেন নতুন করে বৃষ্টি না হলে বন্যা পরিস্থিতি আরও উন্নতি হবে। Zobayer Ahmed, Today Bd Tv, Sylhet.